এক ভাইয়ার কমেন্টে লিখছিল যে আপু আপনার বাপের বাড়ির সবজি ক্ষেত দেখব। আমি অনেক সবজির ভিডিও ছাড়ছিলাম, তো তখনই আমাকে ভাইয়া কমেন্ট করছিল, তো তখন আমি ভিডিওটা ছাড়তে পারিনি। আসলে কাজে এত ব্যস্ত ছিলাম যে আমি ভিডিও ছাড়তে পারিনি। এই জন্যে আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে এসলাম। আসলে এটা হচ্ছে আমি যখন বাড়িতে ছিলাম একটা সুযোগ পেয়ে চলে গিয়েছিলাম আমাদের খেতে, তো সেখানে যাওয়ার পরে হচ্ছে এই ভিডিওটা নিয়ে আমি সেই ভাইয়াটার জন্য, মূলত সবার জন্য ভিডিওটা নিয়ে। আসলে ভাইয়াটা হচ্ছে গ্রামে থাকে না, শহরে থাকে। তার নাকি গ্রামের ভিউ অনেক ভালো লাগে, এই জন্যে আর সে নাকি গ্রামের ভিউ দেখতে বেশি ভালোবাসে, এই জন্য আমার এই ভিডিওটা করা। ভাইয়াটার অনুরোধ ছিল যে আমাদের সবজি খেতে যেন প্রত্যেকটা গাছ যেন সুন্দর করে উঠিয়ে দেই আমি। তো হচ্ছে এই জন্য আমি সবজি ক্ষেতের প্রত্যেকটা গাছ ডগা সব কিছু সুন্দর করে উঠাচ্ছি। এখানে হচ্ছে আমাদের মোট 5 শতাংশ জমি আছে। তো ভাইয়া আমাদের জিজ্ঞেসছিল যে এখানে আপনাদের একটা ছোট্ট রিয়েল ভিডিওতে জিজ্ঞেসছিল এখানে আপনাদের কত শতাংশ জমিতে এই করলা চাষ করেছে বা শসা চাষ করেছে। পরে আমি আজকে ক্লিয়ার করে দিতে চাই, এখানে আমাদের মোট 5 শতাংশ জমিতে সবজি আবাদ করেছে। তাছাড়া আমাদের অন্য অন্য ক্ষেতও আছে, সেখানে হচ্ছে মরিচ চাষ বা আমাদের হচ্ছে সারা বছরই সবজি চাষ চলে, শুধু এক সিজনে ধান হয়, সে ধান হচ্ছে সারা বছর খায়, আর তারপরে হচ্ছে সবজি চাষ করে তাই দিয়ে বাজারঘাট করে। এই হচ্ছে কৃষি মানুষের হচ্ছে চাকরি বলতে পারেন। কৃষকদের একটু কষ্ট হলে কিন্তু স্বস্তি আছে, কারণ হচ্ছে কৃষক মানুষের বেশি ঋণ দেনা থাকে না। আর হচ্ছে যারা বড় লোক আছে তাদের কিন্তু রাতে ঘুম হয় না। আসলে কথায় আছে না, যাদের টাকা পয়সা আছে তাদের রাতে ঘুম নাই, আর যাদের টাকা পয়সা নাই তারা রাতের ঘুম পারে শান্তির ঘুম। কথাটা আপনারা কতটা সত্যি মনে করেন আমি জানি না, তবে এটা আমার থেকে সত্যিই মনে হয় যে যাদের টাকা পয়সা কম তাদের জীবনে শান্তি বেশি। আমি অন্য একদিন আমাদের অন্য অন্য সব ক্ষেত দেখাবো, আমাদের অন্য সবজি ক্ষেত আছে সেগুলো সবগুলোই দেখাবো আপনাদের। তো যারা যারা আমার ভিডিওটি পছন্দ করছেন তারা একটু ভিডিওটি শেয়ার করে দেবেন। আর যারা নতুন আছেন আমার ইউটিউব চ্যানেলে বা ফেসবুক পেজে সবাই একটু ফলো করে দেবেন। আর ইউটিউব চ্যানেলে যারা আছেন সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা যদি পাশে থাকেন তাহলে অনেক দূর এগিয়ে যেতে পারবো। এটা হচ্ছে আমাদের আর একটা মরিচ ক্ষেত। এইখানে মরিচ ক্ষেতে হচ্ছে মরিচটা দেখিয়ে দিলাম, একদিনে হচ্ছে দুইটা ক্ষেত দেখিয়ে দিলাম। এখানে শুধু 4 শতাংশ, এখানে 4 শতাংশ জমি আছে, এখানে হচ্ছে 4 শতাংশ জমিতে মরিচ চাষ করছে। আসলে আমাদের বাড়িতে এত ঝাল খায় যে মরিচ কিনে সারতে পারে না, এই জন্য মরিচও আবাদ করে প্রতি বছর একবার করে, যেন সারা বছর চলে যায়। তার সাথে কিন্তু আমরাও খাই এই মরিচ, আসলে আমাদেরও মরিচ কিনতে হয় না, এটা কিন্তু ভালোই একটা ব্যাপার। তো যারা যারা এতক্ষণ ধরে ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আর বেশি বকবক করব না, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা কিন্তু আমার ভিডিও অবশ্যই দেখবেন আর পাশে থাকবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।